আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সাথে আরেকটি ভিডিওতে দেখা হয়ে গেল। আজকের ক্লাস নাম্বার হচ্ছে আমাদের 5। তো আজকের ক্লাসে আমরা photoshop এর অন্যান্য টুলগুলো সম্পর্কে আরও জানব। চলুন সময় নষ্ট না করে photoshop এ আমরা চলে যাই। তো আমরা photoshop টি ওপেন করে নিলাম। তারপর এখান থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করে A4 সাইজের একটি ডকুমেন্ট ওপেন করে নিলাম। তো আজ গত ভিডিওতে আমরা দেখেছিলাম এখান থেকে লেসো টুল পর্যন্ত আমরা দেখেছি। আজকে আমরা দেখব সিলেকশন টুলগুলোর মধ্যে object selection tool, quick selection tool, magic wand tool. এই টুলগুলোর কাজ আমরা এখন বিস্তারিত দেখব। দেখুন, আমি একটি এখান থেকে ফাইল অপশনে ক্লিক করে এখান থেকে একটি ডকুমেন্ট ওপেন করে নিচ্ছি। আমি এই ডকুমেন্টটি এখানে ওপেন করে নিলাম। এখান থেকে আমি অবজেক্ট সিলেকশন টুলে ক্লিক করে নিলাম। তো আমি অবজেক্ট সিলেকশন টুল দিয়ে কি করা যায়, আপনারা যে কোনো একটি অবজেক্ট সিলেক্ট করার জন্য এই অবজেক্টটির উপর ড্রাগ করে এভাবে ছেড়ে দিলেই আপনার অবজেক্ট সিলেকশন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার অবজেক্টটিকে সিলেকশন করে নিয়েছে। আমি এখন মুভ টুল দিয়ে চাইলে এটি সরিয়ে নিতে পারি। দেখতে পাচ্ছেন খুব সহজে এখান থেকে মুভ হচ্ছে। তো আমি যদি চান এখানের অপশনগুলো ব্যবহার করে, এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে অপশনগুলো ব্যবহার করে, এর আগেও আমরা লেসো টুল এবং অন্য অন্য সিলেকশন টুলগুলোর মধ্যে যেরকম রেক্টেঙ্গুলার মার্কিউ টুলের মধ্যেও দেখেছিলাম যে এই অপশনগুলোর কাজ। দেখুন এই অপশনগুলো দিয়ে কি করা হয়, এখানে যদি আমরা আরেকটু সিলেকশন বাড়াতে চাই, অ্যাড টু সিলেকশনে ক্লিক করে আমরা ওই জায়গায় ড্রাগ করে ছেড়ে দিলে আমার সিলেকশনটি বেড়ে যাবে। আর এখানে হচ্ছে এটিতে সিলেক্ট করলে, এই যে এটিতে সিলেক্ট করলে সাবট্রাক্ট ফ্রম সিলেকশনে ক্লিক করলে আমার সিলেকশনটুকু বাদ পড়ে যাবে। যেরকম আমি যদি চাই এইটুকু আমি চাই না সিলেকশন, তাহলে দেখুন এতটুকুর মধ্যে ড্রাগ করে ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন আমার এতটুকু সিলেকশন চলে গিয়েছে। তো এরকমভাবে এই টুল দিয়ে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটন চেপে সিলেকশনটি উঠিয়ে নিতে পারি। তারপর আমাদের এখানে দেখতে পাচ্ছেন কুইক সিলেকশন টুল। এই কুইক সিলেকশন টুল দিয়ে আমরা কি করতে পারি, খুব তাড়াতাড়ি আমরা যখন সিলেকশন করতে যাব এই টুলটা খুব কাজের। দেখুন আমি যখন কুইক সিলেকশন টুলে ক্লিক করেছি তখন একটি প্লাস আকৃতির কার্সরটি হয়ে গেছে। তো আমরা যখন এখানে ক্লিক করব এটি রং আকারে এটি সিলেক্ট করে নেবে। তো এখানে এই পুরোটুকুর মধ্যে ব্ল্যাক ছিল, তো ব্ল্যাক অংশটুকু সে সিলেক্ট করে নিয়েছে। তো আমি যদি রেড অংশতে ক্লিক করি তো সে রেড অংশটিকেও সিলেক্ট করে নেবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ড্রাগ করছি আর এটি রেড অংশকে সিলেক্ট করে নিচ্ছে। তো এভাবে আপনারা খুব সহজে এভাবে যে কোনো অবজেক্টকে সিলেক্ট করতে পারেন কুইক সিলেকশন টুল দিয়ে।
এই যে দেখতে পাচ্ছেন আমার অবজেক্টটি সিলেক্ট হয়ে গেছে, কিন্তু দেখুন এখানে একটু জায়গা বাকি রয়ে গেছে। তো আমরা এসব জায়গা কিভাবে আরেকবার ফিল আপ করব? তো এসব জায়গা ফিল আপ করার জন্য দেখতে পাচ্ছেন উপরে আমাদের অপশন টুলের মধ্যে, অপশন বারের মধ্যে দেখুন কিছু টুল রয়েছে, একটি প্লাস আকৃতির, অন্যটি হচ্ছে মাইনাস আকৃতির। মাইনাস আকৃতির টুলটি দিয়ে আমরা বাদ দিতে পারবো, আর প্লাস আকৃতির টুলটি দিয়ে আমরা আরেকটু সংযোগ করতে পারবো। আচ্ছা, মাইনাস আকৃতির টুল দিয়ে আমরা এতটুকু অংশ বাদ দেই, কিভাবে বাদ দিব? দেখুন এখানে নিয়ে আমি যদি এখানে ক্লিক করি এই অংশটুকু বাদ পড়ে যাবে, খুব সুন্দরভাবে আমার এই অবজেক্টটি সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা মুভ টুল দিয়ে চাইলে এটিকেও এখান থেকে মুভ করতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে এখান থেকে আমার অবজেক্টটি সিলেক্ট হয়ে মুভ হচ্ছে। তো আপনারা খুব সহজে এই সিলেকশন টুলগুলো আপনাদের কাজের সুবিধার্থে ব্যবহার করে থাকবেন। তো আমি এখান থেকে এটি আগের অবস্থানে ফিরিয়ে আনছি। তো আমি এখন যে টুলটির কাজ দেখাবো সেটি হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যাজিক ওয়ান টুলের মধ্যে কাজটা আমরা এখন দেখব। ম্যাজিক টুলটি আসলে আপনাদের কালারের উপর ভিত্তি করে সিলেক্ট করে থাকে। আমরা যেরকম একটি কালার, যে কোনো একটি কালার এখান থেকে সিলেক্ট করতে পারবো। যেরকম আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ল্যাপটপটির মধ্যে সাদা কালারটি আছে। তো আমি যদি সাদা কালারে এখন সিলেক্ট করি তাহলে এটি শুধু সাদা কালারটি সিলেক্ট করবে। দেখুন এই যে আমি সাদা কালারে সিলেক্ট করেছি। তো আমরা যদি এখান থেকে মুভ টুল এর সাহায্যে এটিকে সরিয়ে নেই, দেখুন আমার এখান থেকে শুধু সাদা কালারটি সরিয়ে গেছে আর অন্য অন্য কালার রয়ে গেছে। তো এটি শুধু সাদা কালারকে সিলেক্ট করবে, মানে একটি কালার, যে কোনো একটি কালার। যেরকম আমি এইখান থেকে ধরেন আমি ম্যাজিক টুল দিয়ে আবারও এই কালো অংশটুকু সিলেক্ট করলাম। তো এই কালো অংশটুকু সিলেক্ট করার পর আমি এখান থেকে মুভ টুল দিয়ে এই কালো অংশটুকু আমি মুভ করতে পারছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাজিক টুল দিয়ে খুব সহজে আপনারা কালো অংশটুকু সিলেক্ট করে মুভ করতে পারছেন, আর এখান থেকে সাদা অংশটুকু এটি একটি কালারের উপর ভিত্তি করে সিলেক্ট করে। আচ্ছা, তো আমরা এখান থেকে এই তিনটি টুলের কাজই দেখে নিলাম। তারপর আমরা এখান থেকে চলে যাব ক্রপ টুলের মধ্যে। এখানে ক্রপ টুলের মধ্যে দেখতে পাচ্ছেন আরও চারটি টুল রয়েছে। এই টুলগুলোর কাজ আমরা দেখব। আচ্ছা, আপনারা ক্রপ টুলের কাজ আপনারা আমার থেকে ভালো জানেন, কারণ আপনারা মোবাইলের মধ্যে অনেক সময় ছবি ক্রপ করে থাকেন। তো ক্রপ টুলের কাজটি আমরা এখন দেখব। এই যে দেখতে পাচ্ছেন এতটুকু অংশ আপনারা ড্রাগ করে যতটুকু অংশ আপনার দরকার সেই ততটুকু অংশের মধ্যে রেখে আপনারা খুব সহজে এখান থেকে ক্রপ করতে পারেন। আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করলে এতটুকু অংশ ক্রপ হয়ে যাবে। তো আপনারা আরও আরেকটি উপায়ে ক্রপ করতে পারেন। এখান থেকে আমি এইগুলো আগের অবস্থানে ফিরিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার মাউসের কার্সরটি পরিবর্তন হয়ে আছে। আমি যদি এখন এখানে ড্রাগ করে ছেড়ে দেই তো এখান থেকে এতটুকু অংশ সিলেক্ট হয়ে এখানে টিক মার্কে ক্লিক করলে এতটুকু অংশ ক্রপ হয়ে যাবে। আপনারা আরেকটি উপায়েও ক্রপ করতে পারেন। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এখানে হাইট ওয়েট দিয়ে দিতে পারবেন, রেশিও দিয়ে এখান থেকে আপনারা খুব সহজে ক্রপ করতে পারবেন। আমি এখানে দিয়ে দিলাম 4 ইঞ্চি আর এখান থেকে দিয়ে দিলাম 5 ইঞ্চি। তো এখান থেকে এতটুকু দিয়ে দেখতে পাচ্ছেন আমার অটোমেটিক এতটুকু অংশ সিলেক্ট হয়ে গেছে। তো আমি এখান থেকে এতটুকু অংশ ছোটো বড় করতে পারবো, কিন্তু এখান থেকে এতটুকুকে আমি বাড়াতে পারবো না। তো আমি এসব এভাবে রেখে এতটুকু অংশ ক্রপ করতে পারবো খুব সহজে, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা খুব সহজে যে কোনো ছবিকে ক্রপ করতে পারবো। তো আমি আরেকটি কথা আপনাকে বলে নেই, যদি আমাদের ছবিকে আমরা ভুলবশত কোনো কিছু করে ফেলি, ভুলবশত যেরকম আমি এই যে এরকম ক্রপ করে ফেলেছি, আমার পুরো ছবিটা আবারও দরকার, তো আমরা কি করব? তখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জেটে ক্লিক করব, তাহলে আমাদের পূর্ববর্তী অংশটুকু আবারও ফিরে আসবে। আবার যদি আমরা পূর্ববর্তী অংশ ফিরে যাই, আমার আগের অংশটুকু আবার দরকার, তখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট জেতে ক্লিক করব, তো আমরা আগের অবস্থানে আবারও ফিরে আসব। তো এভাবে আপনারা এই শর্টকাটগুলো ইউজ করতে পারেন। তো তারপর আমরা এখান থেকে ক্রপ টুলের কাজ দেখেছি, এখন আমরা দেখব পার্সপেক্টিভ টুলের কাজ। পার্সপেক্টিভ টুলের কাজটি আমরা দেখতে পারি। এখন এখান থেকে যে কোনো একটি অবজেক্টকে আমরা এখান থেকে এই অবজেক্টটিকে আমরা ক্রপ করব। তো আমরা এখানে এই অবজেক্টের চারপাশে এভাবে বর্ডার বানিয়ে দিব। যদি আমরা এটি সোজা নিতে চাই তাহলে কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরব, তাহলে এটি সোজা যাবে। দেখতে পাচ্ছেন এখানে এসেছে, এরপর এখানে, তারপর এখানে আমরা চারপাশে এরকম বর্ডার বানিয়ে দিব। তারপর এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করলেই দেখুন আমার অবজেক্টটি সিলেক্ট হয়ে ক্রপ হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে ক্রপ করতে পারেন এই পার্সপেক্টিভ ক্রপ টুলটি ব্যবহার করে। তারপর আমরা যদি এই যে দেখতে পাচ্ছেন আমি ছবিটি আগের অবস্থানে ফিরিয়ে আনলাম। দেখুন এখানে আবার আরেকটি টুল রয়েছে, স্লাইস টুল। স্লাইস টুল দিয়ে আমরা কি করতে পারি? স্লাইস টুল দিয়ে আমরা যে কোনো একটি ছবিকে টুকরো টুকরো করতে পারি। যেরকম এখান থেকে স্লাইস টুলটি আমি ইউজ করব। দেখুন আমরা যখন স্লাইস টুলে ক্লিক করলাম তখন আমরা এই ছবিটিকে টুকরো টুকরো করার জন্য এতটুকু অংশের মধ্যে ড্রাগ করে ছেড়ে দিলাম। তো তারপর এখান থেকে আমরা আরও এতটুকু অংশ সিলেক্ট করে নিতে পারি এভাবে। আর যদি আমরা এখান থেকে ফিক্সড রেশিও দিয়ে দিতে চাই তো আমরা এখান থেকে এখানে চলে যাব। উপরে দেখতে পাচ্ছেন নর্মাল, আমরা নর্মালে যে কোনো একটু সাইজ আমরা নিজেভাবে নিয়ে নিতে পারবো। কিন্তু যদি এখান থেকে ফিক্সড রেশিও দিয়ে দেই তাহলে আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এতটুকু অংশই চতুর্ভুজ আকৃতি। তো আমি যদি চাই যে এটাকে অন্যভাবে করতে, তো এভাবে হবে না, তো এটা চতুর্ভুজ আকৃতিরই থেকে যাবে। তো এখান থেকে আরও একটি অপশন রয়েছে ফিক্সড সাইজ। এই ফিক্সড সাইজের কাজটি এখন দেখুন, এই ফিক্সড সাইজে আমি 100 পিক্সেল করে দিয়ে দিয়েছি, তো তাই এটি 100 পিক্সেলের বেশি বড় হবে না। তো এরকমভাবে আপনারা খুব সহজে এই টুলগুলোর কাজ দেখতে পারেন। আর আমরা যদি এই টুকরো টুকরো করা ছবিটাকে যদি সেভ করতে চাই তাহলে এখান থেকে চলে যাব ফাইল অপশনে। ফাইল অপশনে গিয়ে একটু নিচে নামলেই দেখতে পাবেন এখান থেকে এক্সপোর্ট, এই অপশনটি এক্সপোর্টে ক্লিক করলে তারপর এখান থেকে চলে যাবেন, এই যে এখানে লেখা আছে সেভ ফর ওয়েব, এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটি উইন্ডো আপনার সামনে ওপেন হবে। তারপর এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সেভ লেখা আছে, তো এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনার ফোল্ডারে কোন ফোল্ডারে সেভ করবেন সেটি এখানে চাইবে। তো আমি ডেস্কটপে সেভ করব আর এখানে নাম দিয়ে দিব TTR এই নামটি দিয়ে। আর এখান থেকে যদি আপনারা সিলেক্টকৃত স্লাইসগুলো চান তাহলে এখানে সিলেক্টেড স্লাইসে ক্লিক করবেন। আমি অল স্লাইসে ক্লিক করব কারণ আমি সবগুলো চাই। তো এখানে অনলি ইমেজ, তো আমি ইমেজ আকৃতি চাই তাহলে আমি ইমেজে দিব। তো তারপর এখান থেকে এই দেখতে পাচ্ছেন সেভ অপশনটি আছে, তো সেভে ক্লিক করবেন। তারপর একটু অপেক্ষা করবেন। তারপর আমি যদি আপনাকে দেখাতে চাই তাহলে এখান থেকে এটি মিনিমাইজ করলে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ইমেজ নামের একটি ফোল্ডার চলে এসেছে। এটি আমি যদি এই ইমেজে প্রবেশ করি তাহলে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন যে আমি আমার ছবিটিকে টুকরো টুকরো আকারে এখানে পেয়ে গেছি। তো আপনারা স্লাইস দিয়ে খুবই সহজে এভাবে টুকরো টুকরো করতে পারেন একটি ছবিকে। আচ্ছা, তো আমরা তারপর আবারও photoshop এ চলে যাই। এখান থেকে আমি এই ছবিটিকে আবারও আগের অবস্থানে ফিরিয়ে আনতে চাই, তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল জেডে ক্লিক করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ছবিটি আগের অবস্থানে ফিরে এসেছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফ্রেম, এই ফ্রেম টুলের কাজ এই দেখতে পাচ্ছেন যে আপনারা যদি এখানে রেখে দেন, কার্সরটিকে যদি এখানে রেখে দেন তাহলে আপনার দেখবেন যে এখানে এই টুলটির নাম এখানে চলে এসেছে। এই টুলটির নাম হচ্ছে ফ্রেম টুল। এই ফ্রেম টুলের কাজ এখন আমরা দেখব। ফ্রেম টুলের কাজটি দেখার জন্য আমাদের একটি ছবি ইনপুট নিতে হবে। এখান থেকে আমি একটি ছবি ইনপুট নিয়ে নিচ্ছি। আমি এই ছবিটি এখানে ইনপুট নিয়ে নিলাম।
দেখুন এই ছবিটি ইনপুট নেওয়ার পর এখানে আমি একটু এই ছবিটিকে ক্রপ করে নিব। ক্রপ অপশনে গিয়ে আমি এই ছবিটিকে একটু ক্রপ করে নিচ্ছি। আমার ফিক্সড রেশিও দেওয়া এই কারণে এখানে এটি দেখাচ্ছে। তো আমি এখান থেকে ফিক্সড রেশিওগুলো বাদ দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা চাইলে এখন কাস্টমাইজ করে নিতে পারেন খুব সহজে। তো আমি এতটুকু অংশ আমার দরকার, তো আমি এতটুকু অংশ রেখে বাকি অংশটুকু ক্রপ করে নিলাম। তো ক্রপ করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চার কাপটি। তো চার কাপটিকে আমি এই চার কাপের এই পিকচারটিকে আমি ডুপ্লিকেট করব। তো ডুপ্লিকেট করার জন্য প্রথমে আমরা কিবোর্ড থেকে Ctrl+J অপশনে ক্লিক করলেই আমার এই পিকচারটি ডুপ্লিকেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লেয়ারে আমার দুটি লেয়ার দেখা যাচ্ছে, একই ছবির দুটি লেয়ার। তো আমি কিবোর্ড থেকে Ctrl+J click করেছি, তাই আমার এই পিকচারটি ডুপ্লিকেট হয়ে গেছে। তো আমরা যদি মাউস দিয়ে চাই সেটিও করতে পারি। এখান থেকে রাইট বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এখানে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট লেয়ার। এখানে ক্লিক করলে আপনাদের লেয়ারটি এখানে ওকে বাটনে ক্লিক করলে আপনার লেয়ারটি ডুপ্লিকেট হয়ে যাবে। তো আমার ডুপ্লিকেট দরকার নেই, তো আমি এটি ডিলিট করে দিব একটি। আপনারা যদি ডিলিট করতে চান তাহলে এখান থেকে ড্রাগ করে নিয়ে এখানে ছেড়ে দিলেই ডিলিট হয়ে যাবে। তো আমার এইটি দরকার, তো আমি এখান থেকে ডুপ্লিকেট লেয়ার একটি নিয়ে নিলাম। তারপর এখানে ডুপ্লিকেট লেয়ার নেওয়ার পর এখানে ফ্রেম অপশনে আমি চলে গেলাম। ফ্রেম অপশনটি আমার চালু করার পর দেখুন উপরে এখানে আমার ফ্রেম অপশনে দুটি অপশন দেখাচ্ছে, একটি চতুর্ভুজ আকৃতির, অন্যটি গোলাকৃতির। তো আপনারা যদি কোনো ফ্রেম চতুর্ভুজ আকৃতির তৈরি করতে চান তাহলে আপনারা এটিতে ক্লিক করবেন এই অপশনে, আর যদি গোলাকৃতির তৈরি করতে চান তো এই অপশনে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চায়ের কাপটি বৃত্তাকৃতির মানে গোলাকৃতির। তো আমরা এখান থেকে এই অপশনটি সিলেক্ট করব, গোলাকৃতির এই অপশনটি সিলেক্ট করব। তো আমি এখানে চার কাপের উপর এখানে ড্রাগ করে এখানে ছেড়ে দিলাম। তারপর যদি আমি কতটুকু অংশ সিলেক্ট হয়েছে সেটি দেখতে চাই তাহলে এখান থেকে আমি নিচের এই যে দেখতে পাচ্ছেন এই লেয়ারের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ মানে আমি হাইড করে দিব। হাইড করে দেওয়ার পর এখান থেকে আমি খুব সহজে কাস্টমাইজ করে নিতে পারি। আমি শুধু চারটুকু রাখবো আর বাকিটুকু আমি এখান থেকে রিমুভ করে দিব। দেখতে পাচ্ছেন আমার খুব সহজে এতটুকু অংশ রিমুভ হয়ে গেছে। তো আমার একটু বাড়তি অংশ রিমুভ হয়ে গেছে, তো আমি একটু বাড়াবো। তো এতটুকু অংশ আমি এই যে দেখতে পাচ্ছেন এতটুকু অংশ আমি রিমুভ করে দিয়েছি। তো তারপর আমি লেয়ার অপশনটি আবার ফিরিয়ে আনবো ব্যাকগ্রাউন্ডের। তো আমি যদি এখানে আমার ফোল্ডারে চলে যাই, ফোল্ডারে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটি ছবি ইনপুট নেই, এই যে এই ছবিটি আমি ফ্রেম আকারে এখানে দিব। তো আমি photoshop এ ড্রাগ করে এখানে এনে ছেড়ে দিলাম। দেখুন খুব সহজে আমার ছবিটি এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখুন খুব সহজে আমার ছবিটি এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর অ্যাডজাস্ট যদি না হয় তাহলে ভালো করে অ্যাডজাস্ট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল টিতে ক্লিক করবেন, তাহলে আপনার ছবিটি আপনি সুন্দরভাবে ট্রান্সফর্ম করে এখানে বসিয়ে দিতে পারবেন। তো আমি এরকমভাবে বসিয়ে দিলাম, বসিয়ে এখান থেকে টিক মার্কে ক্লিক করলাম। তারপর দেখুন আমার ছবিটি এখানে বসে গেছে। খুব সহজে আমরা এভাবে ফ্রেম টুলটি ব্যবহার করে যে কোনো ছবির উপর এরকমভাবে ফ্রেম আকৃতি তৈরি করতে পারবো। তো আমরা এখান থেকে ফ্রেম টুলের কাজটি দেখলাম। তারপর এখান থেকে আরও টুল রয়েছে, যেরকম এই যে রুলার টুল, না এখানে আরও টুল রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এই যে আমি যদি একটু জুম করি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আইড্রপার টুল রয়েছে। আইড্রপার টুলের কাজ কি এখন আমরা দেখব। আইড্রপার টুল দিয়ে আসলে আপনারা যদি আপনার মনে করেন আমি এখান থেকে একটু সিলেক্ট করে নিচ্ছি, অবজেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে নিচ্ছি, আমার এতটুকু অংশ এই 4 কাপটি দরকার। তো আমি এখান থেকে এই অবজেক্টটিকে সিলেক্ট করার জন্য এর চারপাশে ড্রাগ করে ছেড়ে দেব। ড্রাগ করে ছেড়ে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমার অবজেক্টটিকে সিলেক্ট করে নিয়েছে। তো অবজেক্টটিকে সিলেক্ট করে নেওয়ার পর কিবোর্ড থেকে আপনারা কন্ট্রোল শিফট I click করবেন, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট হয়ে যাবে। তো কন্ট্রোল শিফট I এর কাজটিও আমরা আপনাদের পরে অবশ্য অন্য একটি ভিডিওতে বিস্তারিত বলবো। তো আপাতত আপনারা জেনে রাখেন কিভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ডকে সিলেক্ট করতে পারেন। আচ্ছা, তো আমি এখান থেকে এতটুকু অংশ সিলেক্ট করে নিলাম। তো আমি যদি এতটুকু অংশের মধ্যে কালার দিতে চাই তো কিভাবে দিব? তো আমি এখান থেকে ফরগ্রাউন্ডে একটি কালার সিলেক্ট করে দিচ্ছি। আমি ফরগ্রাউন্ডে এই কালারটি এখানে, এই হলুদ কালারটি এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা চাইলে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কালার কোড, কালার কোড দিয়েও কালার এখানে দিতে পারেন। তো আমি এখান থেকে এই কালারটি দিয়ে কিবোর্ড থেকে অল্টার ব্যাক স্পেসে ক্লিক করলাম, দেখুন আমার কালারটি এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো আপনারা খুব সহজে এভাবে কালার অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু যদি আপনার পছন্দ কোনো কালার থেকে থাকে কোনো পিকচারের মধ্যে, যেরকম এখানে দেখতে পাচ্ছেন এই কালারটি, আমি এই গোলাপি কালারটি ব্যাকগ্রাউন্ডে দিতে চাই। তো আমি এই কালারটি কিভাবে, আমি এখান থেকে গিয়ে এভাবে খুঁজে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা যাই, যেরকম এখান থেকে ফরগ্রাউন্ডে ক্লিক করে যদি আমরা এই কালারটি এখান থেকে খুঁজে বের করতে যাই তো আমাদের অনেক সময়ের ব্যাপার। তো আমরা খুব সহজে শর্টকাটে এখান থেকে এই যে আইড্রপার টুল দিয়ে খুব সহজে এখান থেকে কালার পিক করে নিতে পারি। এখান থেকে এই কালারে ক্লিক করলে দেখুন আমার ফরগ্রাউন্ডে এই কালারটি চলে এসেছে। আমি যদি এখন কিবোর্ড থেকে অল্টার ব্যাক স্পেসে ক্লিক করি তাহলে আমার ব্যাকগ্রাউন্ডে এই কালারটি অ্যাপ্লাই হয়ে যাবে। তারপর তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল ডিতে ক্লিক করলে সিলেক্টকৃত অংশটুকু চলে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে এই অপশনটি ব্যবহার করে কালার দিতে পারেন, কালার পিক করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আইড্রপার টুলের মধ্যে আরও একটি অপশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি অপশন রয়েছে কালার স্যাম্পল টুল। এই কালার স্যাম্পল টুলের কাজটি এখন দেখব। আপনারা যদি কোনো কালারের ইনফরমেশন জানতে চান তাহলে এই কালারটির উপর এইটি নিয়ে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমার এখানে 1 লেখা আছে, আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কালারের ইনফরমেশনগুলো চলে এসেছে। আর এর মধ্যে আছে 251, জির মধ্যে আছে 34, বির মধ্যে আছে 48। এই কালারগুলো আপনারা কোথায় দিতে পারেন? এই যে দেখতে পাচ্ছেন আর এর মধ্যে আপনারা 251 দিয়ে দিবেন, এখানে 200, এখানে শুধু 34, আর এখানে যদি 48 দেন এই কালারটি সেম টু সেম পেয়ে যাবেন। তো আপনারা খুব সহজে এই অপশনগুলো ব্যবহার করে কালারটি, এই কালার ইনফরমেশন কালেক্ট করে কালারটি ব্যবহার করতে পারেন। আচ্ছা, তো আমি যদি এই কালারটিতে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে আছে, এখানে যদি আমি এই কালারটিতে ব্যবহার করি এখানে আমার এই কালারটি দেখাচ্ছে 251, এই যে 255, 61, 134। তো আমার এক একটি কালারের মধ্যে এক একটি এরকমভাবে দেখাবে। দেখুন আমি যদি এখানে দেই, এই যে 255 আছে, এখানে 70 আছে, এখানে আছে 143। তো আমি এই কালারটি যদি এখানে অ্যাপ্লাই করতে চাই, এই আর জি আর বি এর মধ্যে এই কালারগুলোর মধ্যে এইগুলো দিয়ে দিলেই আমার এখানে এই কালারটি অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমরা খুব সহজে কালার স্যাম্পল টুল দিয়ে কালারের স্যাম্পল কালেক্ট করতে পারি। তো আমরা তারপর এখান থেকে অন্য একটি টুলের কাজ দেখব। এখানে আইড্রপার টুলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রুলার টুল। এই টুলটির কাজ এখন আমরা দেখব। রুলার টুল দিয়ে আমরা কি করতে পারি? রুলার টুল দিয়ে আসলে আমরা কোনো অবজেক্টের দৈর্ঘ্য এবং প্রস্থ মাপতে পারি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এই রুলার টুল দিয়ে ক্লিক করে ড্রাগ করে এখান থেকে যদি আমি সোজা নিতে চাই তাহলে এই যে কিবোর্ড থেকে শিফটে ক্লিক করব। তারপর দেখুন আমার এটি যদি আমি উপরে নিতে চাই উপরে যাবে না, কারণ এটি সোজা যাবে শিফটে ক্লিক করলে। তো আমি এখানে নিয়ে এখানে ছেড়ে দিলাম। তারপর দেখুন আমার এতটুকু অংশ এটি ফিল আপ করে নিচ্ছে। আর আমি এতটুকু অংশের যদি দৈর্ঘ্য এবং প্রস্থ জানতে চাই, আচ্ছা প্রস্থটুকু যদি জানতে চাই, উপরে দেখতে পাচ্ছেন এই যে ওয়েটের মধ্যে আছে 2096। তো আমি খুব সহজে এতটুকু অংশের ওয়েট জানতে পারলাম। আর হাইট কিভাবে জানবো? হাইটটি তো এখানে আমি সিলেক্ট করে নিই, তাই এখানে হাইটটি দেখাচ্ছে না, 0 0 দেখাচ্ছে। এই যে এখানে উপরে যদি আপনারা দেখেন খুব সহজে এখানে দেখতে পাবেন।
আর যদি আমরা হাইট দেখতে চাই, এতটুকু এই অবজেক্টটির হাইট দেখার জন্য এখানে ক্লিক করে এখানে শিফটে ক্লিক করে তারপর এখানে ড্রাগ করে ছেড়ে দেব। দেখুন আমার এটির হাইট এখানে দেখাচ্ছে, কিন্তু ওয়েট এখানে 0 0 দেখাচ্ছে, কারণ এখানে আমরা শুধু হাইটটিকে সিলেক্ট করেছিলাম। এই যে 2046 এখানে দেখাচ্ছে। আচ্ছা, তো আমরা এভাবে কোনো অবজেক্টের হাইট এবং ওয়েট পরিমাপ করতে পারি এই রুলার টুলটি ব্যবহার করে। তো আজকে আমরা কয়েকটি টুলের কাজ দেখলাম, এগুলো আমরা বাড়িতে প্র্যাকটিস করব এবং কোনো সমস্যা থাকলে আমাদের ফেসবুক গ্রুপে আমরা জানাবো। তো আমরা আজকের ভিডিওতে এতটুকু পর্যন্তই শিখবো। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।